প্রতিদিন নোনা জলে ভেসে যায় মন, মুনাজাতে যাই নামাজে। জালিমের নখে আজ মুমিনের রক্ত, তবুও আলো নাচে সকাল সাঝে।
প্রতিদিন নোনা জলে ভেসে যায় মন, মুনাজাতে যায় নামাজে। জালিমের নখে আজ মুমিনের রক্ত, তবুও আলো নাচে সকাল সাজে। প্রতিদিন নোনা জলে ভেসে যায় মন।
ওই দেখো শিশিরে সতেজতা নেই, আগুনে জ্বলছে সোনা সমাজ।
শেয়ালের হাঁকে ডাকে মুখরিত বাংলায়, নেই স্লোগানের অনুসাজ।
ওই দেখো শিশিরে সতেজতা নেই, আগুনে জ্বলছে সোনা সমাজ। শেয়ালের হাঁকে ডাকে মুখরিত বাংলায়, নেই স্লোগানের অনুসাজ।
এইভাবে আর কত সইবে জুলুম,
এইভাবে আর কত সইবে জুলুম, খোদা তোমার এই রাজে। জালিমের নখে আজ মুমিনের রক্ত, তবুও আলো নাচে সকাল সাজে। প্রতিদিন নোনা জলে ভেসে যায় মন।
হতাশার বুক চিরে আলোর মিছিল, বিবেকের তালাগুলো ভাঙবে।
সবুজের বুকে সংগ্রামী কাফেলা, শিশিরে সূর্য শিখা জ্বালবে।
হতাশার বুক চিরে আলোর মিছিল, বিবেকের তালাগুলো ভাঙবে। সবুজের বুকে সংগ্রামী কাফেলা, শিশিরে সূর্য শিখা জ্বালবে।
আলেমের বুক চিরে বিষ দাঁত গেড়ে,
আলেমের বুক চিরে বিষ দাঁত গেড়ে, রাজপথে খুনের কারু কাজে। জালিমের নখে আজ মুমিনের রক্ত, তবুও আলো নাচে সকাল সাজে। প্রতিদিন নোনা জলে ভেসে যায় মন, মুনাজাতে যায় নামাজে। জালিমের নখে আজ মুমিনের রক্ত, তবুও আলো নাচে সকাল সাজে। তবুও আলো নাচে সকাল সাজে। তবুও আলো নাচে সকাল সাজে।